ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব গ্রাম থেকে লাজু এবার শহরে চলে এলো। হ্যাঁ বন্ধুরা, নতুন প্রমোতে দেখতে পাওয়া যায় সুদেবদের বাড়িতে লাজু থাকতে শুরু করে দেয় ঠিকই, তবে সুদেবের সাথে কিছুতেই মনের মিল হয়ে ওঠে না লাজুর। লাজুর মন পড়ে থাকে শুধু অনুভবের কাছেই। তবে এবার দেখা যাবে লাজুর পরীক্ষার রেজাল্ট বেরোলেই লাজু তো অসম্ভব ভালো ফলাফল করে। সুদেবদের বাড়িতে হয়ে যায় রিপোর্টারদের ভিড়। রিপোর্টাররা লাজুকে একাধিক প্রশ্ন করলে লাজু বলে, আমার এই পড়াশোনার পিছনে যার অবদান সবচেয়ে বেশি সে হলো কলকাতার অনুভব চ্যাটার্জি। তবে লাজুর মুখে এই নাম শুনে তো মনে মনে ভীষণ রেগে যায় সুদেবের মা। সুদেবের মা সিদ্ধান্ত নেয় লাজুর মাথা থেকে এবার পড়াশোনার ভূত সে নামিয়েই ছাড়বে। অন্যদিকে দেখা যায় বনলতা, সে নিজের মোবাইলে সোশ্যাল মিডিয়ায় লাজুর সাফল্যের খবর জানতে পারে আর জানতে পারে লাজুকে শহরে আসতে হবে। এখানেই শিক্ষা পর্ষদ থেকে লাজুকে দেয়া হবে সম্মাননা পুরস্কার এবং সাথে কিছু সাম্মানিক মূল্যও দেয়া হবে, যা আগামী দিনে লাজুর পড়াশোনায় সাহায্য হবে। তবে একথা শুনে তো অনুভব ভীষণ খুশি হয়ে যায়। লাজুর শহরে আসার জন্য গাড়ি পাঠাবার ব্যবস্থাও সে করে ফেলে। কিন্তু কি হবে শেষ পর্যন্ত? সুদেবের মা কি লাজুকে ছাড়বে, নাকি লাজু দেখাবে এবার তার দুঃসাহস? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।